তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাথরঘাটা, কালনা পাথরঘাটা। এটা হচ্ছে কালনা টু পান্ডুয়া রোডের মধ্যে পড়ে। তো এখানে আজ মনসা পুজো আছে, পুজো চলছে এখনও, পুজো আসছে দেখতে পাচ্ছ, বাজনা নিয়ে মন্দিরের সামনে পুজো নিয়ে আসছে একে একে। তো এই পুজো উপলক্ষে কী কী সেট আছে, আজকে কিছু সেট বাজছে, কিছু সেট বাঁধা হচ্ছে, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, কেমন কি বাজছে, কি সেট বাঁধা হচ্ছে, সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেঙ্গল কিং কালনা, বেঙ্গল কিংয়ের মাল বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধা চলছে, আর কিছু চোং বাঁধতে বাকি আছে দেখতে পাচ্ছ দু একটা। তো আজ এখানে পুজো আছে, মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। কাল রোড শো কম্পিটিশান আছে, মেন কম্পিটিশান। তো এটা বাঁধা হচ্ছে স্টার সাউন্ডের জায়গা, গত বছর যেখানে স্টার সাউন্ড ছিল কংসারিপুরে, সেই স্টার সাউন্ডের জায়গায় বাঁধা হচ্ছে বেঙ্গল কিং কালনা, SK Rahul Das set. তো দেখতে থাকো, বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শেষের দিকে, আর কিছুক্ষণ পর মাল চেকিং হবে। তো বন্ধুরা পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। একদম মেন রোডের ধারেই বাঁধা হচ্ছে, কানেকশন হচ্ছে, কিছুক্ষণ পর বাজবে হয়তো, কানেকশন করছে। দেখতে পাচ্ছ মেশিন লাগানো হয়ে গেছে, অল কমপ্লিট, তার কানেকশন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাথরঘাটা রায়পাড়া বাঁধা হচ্ছে বনমা সাউন্ড, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধা চলছে দেখতে পাচ্ছ। বনমা সাউন্ড রসুলপুর, পাথরঘাটা ঝাপান মনসা পুজো উপলক্ষে বাঁধা চলছে। তো বন্ধুরা এখানে কালকে অনেক সেট ঢুকে গেছে, আজকে হচ্ছে বেঙ্গল কিং বনমা সাউন্ড। আর কি কি ঢুকেছে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কালকে মেন কম্পিটিশন রোড শো আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। পাথরঘাটা পান্ডুয়া টু কালনা রোডের মধ্যে পড়ে।
আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ফলো করবে। তো দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, পেটের চোখ বাঁধছে, আর দু সার বাঁধবে দেখতে পাচ্ছ। পেছন দিকটাকে দেখাচ্ছি। মনোমা সাউন্ডের নতুন 30, এটা সম্ভবত এটা 3 নম্বর ফিল্ড দেখতে পাচ্ছ। এদিকে মেশিন লাগানো হয়ে গেছে, মেশিনের তার কানেকশন হচ্ছে দেখতে পাচ্ছ। স্টিয়ারিং ভাড়া ম্যাটের ভ্যানে বেঁধেছে, বক্সটা পেছনে বেঁধেছে, সুবিধা, টানার সুবিধা। মেশিন লাগানো কমপ্লিট হয়ে গেছে, তার কানেকশন করছে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাথরঘাটা ঝাপান উপলক্ষে অর্জুনা তৃণমূল কার্যালয়ের সামনে সাউন্ড কিংয়ের মাল এসে পৌঁছেছে, আনলোড হয়েছে দেখতে পাচ্ছ। তো রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, সেই জন্য ভিডিওটা এইভাবেই করে নিচ্ছি দেখতে পাচ্ছ। একদম মেন রোডের পাশেই নামানো হচ্ছে, তারপর বাঁধা হবে, আনলোড হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে অর্জুনা কয়গড়িয়া দেখতে পাচ্ছ। কাল রোড শো পজিশন বেরোবে, আজ রাতে মাল বাঁধা চলবে। তো মাল বাঁধার ভিডিওটা দিতে পারছি না, এইভাবে ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সাউন্ড কিং সিরাজপুর বক্স নামানো হয়ে গেছে, চোখ নামানো হয়ে গেছে, ডিবিটা নামছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখে নাও, এই যে চোঙগুলো রাখা আছে এখানে, এই যে এখানে বক্সগুলো রাখা আছে, এই ভেতরে মেশিন, পার্টি অফিসের ভেতরে মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। সাউন্ড কিং সিরাজপুর।
ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱡ ᱱᱤᱠᱚᱞᱚᱜ ᱢᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱪᱩᱴᱟᱜ ᱞᱮᱠᱟ ᱚᱨ ᱠᱟᱛᱮ ᱫᱷᱩᱣᱟᱹ ᱠᱟᱛᱮ ᱩᱴᱟᱝ ᱠᱟᱢᱩᱭ ᱭᱚᱝ ᱧᱩᱛᱩᱢ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱟᱸᱡᱚᱢᱟ ᱠᱳᱞᱮ ᱥᱟউন্ড। ᱟᱯᱮ ᱟᱛᱩ ᱨᱮ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱫᱚᱦᱚ ᱞᱟᱜᱚᱭ ᱠᱟᱱᱟᱭ ᱠᱟᱹᱴᱤᱡ ᱮᱱᱮᱡ ᱫᱷᱩᱨᱟᱣ ᱢᱮ᱾ ᱠᱳᱞᱮ ᱥᱟউন্ড, কোলে ᱥᱟউন্ড, কোলে সাউন্ড।
Mix, DJ Cycle Mix, DJ Cycle Mix.
Jack's Music Band. Jack's Music Band. Jack's Music.
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, के सहारे जीने को और क्या चाहिए।
तोहफा तो बस दिल का मेरे पैगाम है।
एक नाम है, दिल का मेरे पैगाम है।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Boro Pata, Boro Pata, Boro Pata, Kashipur, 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 Mohima sound, Mohima sound, Mohima sound,
SP recording, SP recording, SP recording, Kachpara, Kachpara, Kachpara,
সবাই আমাকে হাত তুলে সেলাম করে। মাঠে নামলে শুনতে পাবি, আর রাস্তায় ঘুরলে দেখতে পাবি।
সবাই আমাকে প্রণাম জানায়। আমার বক্সের সামনে আসার চেষ্টা করিস না।
।